আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। BD Tech Builders থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো সামনে দুইটি ইউপিএস দেখতে পাচ্ছেন, দুইটি হচ্ছে 650 VA plastic body modify করা ইউপিএস। এখানে বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেগুলার, যেটা আর কি আমরা 1300 টাকা বিক্রি করি সেই ইউপিএসটা। আর এটা হচ্ছে ইনবিল্ট চার্জিং সিস্টেম সহ অটো কুলিং ফ্যান সহ যেটা আমরা বিক্রি করি সেটা হচ্ছে এটা। এটার দাম হচ্ছে 2500 টাকা। তো দামটা শুরুতেই আপনাদের সাথে ডিসকাস করে নিলাম। দুইটা ইউপিএসই আমরা এখন থেকে সার্ভিস ওয়ারেন্টি দিতে যাচ্ছি। সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি হচ্ছে 1 বছর পর্যন্ত। অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি ক্লেম করার জন্য প্যাকেজিংটা রেখে দিতে হবে। আমরা যেভাবে প্যাকেজিংটা করবো এই প্যাকেজিংটা রেখে দিতে হবে, কারণ কোনো প্রবলেম হইলে ঠিক ওইভাবেই প্যাকেজিংটা করে আমাদেরকে পাঠাইতে হবে। আর নয়তো দেখা গেছে যে আপনার ইউপিএস ড্যামেজ হওয়ার চান্স থাকে, যেহেতু এগুলা প্লাস্টিক বডি। হ্যাঁ, তো আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে চনপাড়াতে। কেউ আইসা নিতে চাইলে প্রোডাক্ট আইসাও নিতে পারবেন। সেই ক্ষেত্রে মডিফাই ইউপিএস নিতে চাইলে একদিন আগে আমাদেরকে বা 2-3 দিন আগে আমাদেরকে অর্ডার করতে হবে, আমরা আপনার জন্য রেডি করে রাখবো, পরবর্তীতে আইসে নিয়ে যেতে পারবেন। তো দুইটা ইউপিএস ভাইয়ের জন্য রেডি করা হয়েছে। ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আলী, আর যাচ্ছে হচ্ছে মাদারীপুরে, মাদারীপুর সদরে যাবে। দুইটা ইউপিএস ব্যাটারি কানেকশন করা আছে, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না, এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবেন। আমি ইউপিএসটা অন করে দিলাম। এটার অন অফ সুইচের সাথে কুলিং ফ্যানের সুইচটা দেওয়া হয়েছে, কুলিং ফ্যানটা চলতেছে। আর ভোল্ট মিটারের জন্য আলাদা সুইচ ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তো এই ইউপিএসটার আউটপুটটা একটু চেক করে দেখা দিই এটা ধরে কিনা আউটপুটটা। এই যে আউটপুটে লোড লাইটটা জ্বলছে, আউটপুটটা ধরছে। এখন ইনপুটটা দেখা দিই, ইনপুটটাও ধরছে। তো এই ইউপিএসটা ওকে আছে, এটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। আর পাশাপাশি এটাও দেখায় দিচ্ছি। ইউপিএসটা এখন বন্ধ করে ফেলি। তো এটা হচ্ছে ইনবিল্ট চার্জিং সিস্টেম করা একটা UPS, full complete full automatic system. এই ইউপিএসটা মানে আপনার হাত দেওয়া লাগবে না, এটা জাস্ট ব্যাটারি কানেকশন করবেন, বাকি সব কিছু অটোমেটিক করতে থাকবে। এটার ভিতরে যে চার্জিং সিস্টেমটা লাগানো আছে, এই চার্জিং সিস্টেমটা 100 এম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারি চার্জ করতে পারে। আর ইজি বাইক বা অটোরিকশার যে আপনার ব্যাটারিগুলো আছে 220, 250, 300, 350 যেগুলো আর কি লেখা থাকে AH, যেগুলো আর কি 18 কেজির পাউডার ব্যাটারি, হ্যাঁ, ওগুলো ও ইজিলি চার্জ করতে পারবে, কারণ 10 এম্পিয়ারের একটা চার্জিং সিস্টেম এটাতে ব্যবহার করা হয়েছে। এটারও ভোল্ট মিটারের জন্য আলাদা সুইচ ব্যবহার করা হয়েছে। পাশাপাশি কুলিং ফ্যানটা হচ্ছে অটো। আউটপুট একটু চেক করে দেখা দিই আউটপুটটা ধরে কিনা। এই যে আউটপুট লোড লাইটটা জ্বলছে, আউটপুটটা ধরছে। ইনপুটটা একটু দেখা দিই আমি। এই যে ইনপুটটা ধরছে। তো এই ইউপিএসটা ওকে আছে। দুইটা জিনিসই ভাইয়ের জন্য আর কি কমপ্লিট করা হয়েছে। এই দুইটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি মাদারীপুরে। আপনাদের যাদের প্রয়োজন হবে ইজিলি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুটি প্রোডাক্টই এখন থেকে পাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি। অবশ্যই অবশ্যই সার্ভিস ওয়ারেন্টির জন্য প্যাকেজিংটা আর কি রাইখে দিতে হবে, যাতে সুন্দরভাবে আপনারা পাঠাইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।